আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস আজ নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে বাংলায় ভাষণ দেবেন। জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে প্রধান উপদেষ্টা তাঁর ভাষণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং এর মাধ্যমে বাংলাদেশে সংঘটিত যুগান্তকারী পরিবর্তনের কথা তুলে ধরবেন। কী পরিস্থিতিতে তিনি সরকার পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন এবং পরবর্তী সময়ে রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের জন্য অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম, রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, সরকারের অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন এবং অন্যান্য বৈশ্বিক ও আঞ্চলিক বিষয় তাঁর ভাষণে স্থান পাবে বলে আশা করা যাচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা আজ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যে ভাষণ দিতে যাচ্ছেন সেটি একটি যুগান্তকারী ভাষণ হবে এবং সেটি বিশ্ববাসীর মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হবে। এবছরের ইউএনজিএ এর মূল প্রতিপাদ্য হচ্ছে কাউকে পিছিয়ে রাখা নয়, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি, টেকসই উন্নয়ন এবং মানব মর্যাদার অগ্রগতিতে একসঙ্গে কাজ করা। তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদানের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সহ বিশ্ব নেতৃবৃন্দ এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে বৈঠক করেন। রাজশাহী সহ দেশের ১২টি সিটি কর্পোরেশন ও ৩২৩টি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। গতকাল রাতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সিটি কর্পোরেশন এক শাখার উপসচিব মোহাম্মদ শামসুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্থানীয় সরকার সিটি কর্পোরেশন অধ্যাদেশ ২০২৪-এর ধারা ১৩ এর ক প্রয়োগ করে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হল। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। একই মন্ত্রণালয়ের পৌর এক শাখার উপসচিব মাহবুব আলম স্বাক্ষরিত আরেক প্রজ্ঞাপনে পৌর কাউন্সিলরদের অপসারণ করা হয়। এ প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার পৌরসভা অধ্যাদেশ ২০২৪-এর ধারা ৩২-এর ক প্রয়োগ করে অত্যাবশ্যক বিবেচনায় এবং জনস্বার্থে ৩২৩টি পৌরসভার সাধারণ আসনের কাউন্সিলর ও সংরক্ষিত আসনের কাউন্সিলরদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হল। এর আগে গত ১৯শে আগস্ট ১২টি সিটি কর্পোরেশন এবং সব পৌরসভার মেয়রদের অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার।
রাজশাহী মহানগরবাসীকে শতকরা 10 ভাগ রেয়াতে হোল্ডিং কর পরিশোধে বিশেষ সুযোগ গ্রহণের আহ্বান জানিয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন। গতকাল রাসিকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানিয়ে বলা হয়, যে সকল হোল্ডিং মালিকগণ এখন পর্যন্ত পৌর করের বিল পাননি, তাদের নিজ নিজ ওয়ার্ড কার্যালয়ে 30শে সেপ্টেম্বরের মধ্যে যোগাযোগ করে কর পরিশোধ করে এই সুবিধা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়। উল্লেখ্য, মহানগরবাসীর সুবিধার্থে আগামীকাল নগর ভবনের 306 নম্বর রুমে পৌর কর পরিশোধ করা যাবে। পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্যে নাটোরে বিশ্ব পর্যটন দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান। সভায় বক্তারা বলেন, নাটোরের প্রেক্ষাপটে পর্যটন অপার সম্ভাবনাময় খাত। এই সম্ভাবনাকে কাজে লাগাতে রানী ভবানী রাজবাড়ী, উত্তরা গণভবন, চলনবিল, হালতিবিল সহ জেলার সকল পর্যটন স্থানগুলোকে পর্যটন বান্ধব করে তুলতে হবে। পর্যটকদের আবাসন, পরিবহন এবং গুণগত মানের খাবার নিশ্চিত করার আহ্বান জানান বক্তারা। এই খাতের বিকাশ ঘটাতে সকলের নৈতিকতার মানোন্নয়ন প্রয়োজন বলে মনে করেন তারা। এর আগে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কালেক্টরেট ভবন চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গতকাল থেকে সপ্তাহব্যাপী বৃক্ষমেলা শুরু হয়েছে। জেলা প্রশাসনের সহযোগিতায় বন বিভাগ আয়োজিত মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুব উল ইসলাম। এ সময় সামাজিক বন বিভাগ রাজশাহীর বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড পলাশ সরকার বক্তব্য রাখেন। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত সপ্তাহব্যাপী বৃক্ষমেলায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের 25টি স্টল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 99%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 56 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।